আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি ইঞ্জিনিয়ার আব্দুর রহমান রাকিব। আমরা এখন আছি যশোর জেলার বাঘারপাড়া থানার চারাভিটা বাজার সংলগ্ন মাহমুদপুর গ্রামে। তো এখানে একটা দোতলা ভবনের কনস্ট্রাকশনের কাজ চলছে। তো এই বিষয়ে আমরা সাইট সুপারভিশনে এসেছি যে কি কি বিষয় আমরা দেখব। মূলত এখানে ক্লায়েন্ট যে, সে হলো একজন বিদেশি ক্লায়েন্ট। তো তার কাজে কিছু মনে হয়েছে যে না, কাজটা তার ডিজাইন অনুযায়ী হয়েছে কিনা। তো সে বিষয়ে মূলত আমরা দেখতে এসেছি যে ডিজাইন অনুসারে কাজটা কীরকম কি হয়েছে। বিমের ক্ষেত্রে এখানে তিন ধরনের বিম মূলত ব্যবহার করা হয়েছে। গ্রেড বিম 1, যেটা হলো প্রথম দুই সারি, পরে গ্রেড বিম 2, তারপরে মাঝখানে একটি কলাম যেখানে পোর্স থাকবে সেখানে আপনার গ্রেড বিম 3 হবে। তখন এটার ক্ষেত্রে কি কিছু কিছু ভুল আছে যেগুলো আমরা দেখিয়েছি, যারা কন্ট্রাক্টর ছিল তাদেরকে বলেছি। এই যে এই সব জায়গায় দেখুন, এখানে যখন ক্লিয়ার কাভারটা মেনটেন করা কিন্তু খুবই কঠিন একটা বিষয় ছিল। এখানে এটা নিয়ে একটু সমস্যা পড়তে হয়েছে। এই যে এইখানে যখন আপনার এই বিমের মাটামগুলো যখন বেশি বাহির করে রাখা হবে, তখন এই বিমগুলো যখন নিচে ফালাবে তখন কিন্তু ক্লিয়ার কাভারটা সঠিকভাবে মেনটেন করাটা খুব টাফ একটা ব্যাপার এবং সবগুলো জায়গাতেই এরকম সমস্যা দেখা দিয়েছে। তো আমরা বলেছিলাম যে এই জিনিসটা খুলে ভিতরে মাটাম দেওয়ার জন্য, কিন্তু সবগুলো যেহেতু হয়ে গেছে সম্ভব হচ্ছে না, চেষ্টা করেছি যাতে এই জিনিসগুলো, এই মাটামগুলো, বিমের মাটামগুলো ভিতরে ভালো করে ঢুকিয়ে দেওয়া হয়। তো দেখুন এখানে কলামের কিছু ডিটেলিং আছে। কলামের ডিটেলিংয়ে দেখেন স্টিরাপগুলো কীভাবে বাঁধা আছে, কলামের টাই রং যেটাকে টাই রড যেটাকে বলা হয়। এখানে দেখুন এই যে C1, C2, C3 এই সবগুলো কলামের এই প্লিন্থ লেভেলের যে কলাম, মানে গ্রেড বিম থেকে, এই যে গ্রেড বিম, এখানে খেয়াল করুন এই যে গ্রেড বিম আছে। তো এই গ্রেড বিম থেকে যখন কলামগুলা উপরে উঠবে, সে কলামগুলোর সাইজ হবে 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি, প্রত্যেকটা কলাম 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি হবে। এবং নিচের প্লিন্থ লেভেলে যে এই কলামটার শর্ট কলামটা ছিল 15 বাই 15। তো এই কলামের মধ্যে একটা জিনিস ভুল হয়েছে, সেই জিনিসটা দেখিয়ে দিয়েছে। দেখুন এই যে এখানে কলামের স্টিরাপগুলো শুধুমাত্র একটা লেগে স্টিরাপগুলো ব্যবহার করা হয়েছে। খেয়াল করবেন এই যে এদিকে আমি কাছ থেকে যদি দেখাই স্টিরাপগুলো, এই যে একটা সিঙ্গেল স্ট্রিপ ব্যবহার হয়েছে, ভালো করে খেয়াল করুন, একটা সিঙ্গেল স্ট্রিপ ব্যবহার হয়েছে। হ্যাঁ, কিন্তু এখানে কিন্তু কলামের ডিজাইনে খেয়াল করবেন, এখানে কলামের ডিজাইনে সিঙ্গেল স্ট্রিপ তো একটা ব্যবহার হবে, কিন্তু এখানে কিন্তু মাঝখানে এই দুইটা কলামকে নিয়ে কিন্তু একটা স্ট্রিপ ব্যবহার করতে হয়েছে, এই যে দুইটা কলামকে নিয়ে। তো মূলত এই জিনিসগুলোই দেখানোর জন্য নিয়ে এসেছি, কি কি ভুল হয়েছে সেই বিষয়গুলো ভালো করে করার জন্য। কারণ কি অনেকেই বলে থাকে যে ডিজাইনের মতো আসলে সবকিছু করা সম্ভব না। অবশ্যই একজন ইঞ্জিনিয়ার যখন ডিজাইন করে তখন লোড ক্যালকুলেশন করে তার স্টিরাপের মান বা ভ্যালুগুলো কিন্তু এভাবে আসে যে এভাবে দিতে হবে। তো সেই অনুযায়ী যদি আমরা কাজ না করি সেক্ষেত্রে কিন্তু এর ইফেক্টটা খুব খারাপ হতে পারে। তো এই বিষয়ে ভিডিও আজকে এই পর্যন্তই। ইনশাল্লাহ আমরা নেক্সটে আর একটা বিষয় নিয়ে জানবো। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।